একটা রাতের নামে একটা সূরা নাজিল করছেন, সেই সূরাটার নাম কি? সূরাতুল কদর, লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করে দেন, বলুন আমিন। না, সময় অতি অল্প, লাইলাতুল কদর আলোচনা করলে, একটা সূরা আলোচনা করলে বহু সময় দরকার। আমি অল্প সময়ের মধ্যে গুছে যতটুকু পারি আল্লাহ তৌফিক দেয় আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব। আল্লাহ পাক আমার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহর রসুল সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, যেটা বলতেছি এটা হলো শানে নজুল। শানে নজুল বুঝেন? কোনোটা জিনিস ঘটনা ঘটার আগে যে ঘটনাটা ঘটে, ঘটনা ঘটার আগে যে ঘটনাটা ঘটে, ঘটনাটা হলো নাম কি? শানে নজুল আরবিতে বলা হয়। ঘটনার ঘটনারও ঘটনা আছে, ঘটনার কারণে আবার ঘটনা হয়, ঠিক না? ঠিক তদ্রূপভাবে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, হ্যাঁ আমার সাহাবে কেরাম শোনো। এক রেওয়াতে আছে, তাফসিরে আছে যে উনি নবী ছিলেন, আরেক রেওয়াতে আসছেন যে উনি এক আল্লাহ পাকের ওলি ছিলেন, দরবেশ ছিলেন। তিনি এক হাজার মাস পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। রাত্রির বেলা এক হাজার মাস পর্যন্ত উনি আল্লাহ পাকের ইবাদতে রাত্র কাটিয়েছেন। সুবহানাল্লাহ সাথে কোন দুশ্মনী আছে নাকি ক্লান্ত হয়ে গেছে? সুবহানাল্লাহ জোরে বললে কি কোনো পুলিশ ধরবো, নাকি র্যাব আইব, নাকি জিব্বা খাটো হয়ে যাইব, নাকি শক্তি কমে যাইব? সুবহানাল্লাহ আসতে পারবেন না জোরে বলবেন? জোরে বলবেন। ইমানদাররা যত রোজা রাখবে ইমানের পাওয়া তত বেশি বাড়বে, ঠিক কি না? ইমানের শক্তি বাড়বে। এখন আমরা হয়তো শারীরিকভাবে আমরা হয়তো অত দুর্বল হয় না, যদি যারা হয়েছে শারীরিকভাবে একটু দুর্বল হয়েছে, হইলেও কি হয়েছে, শরীর থেকে কোলেস্টেরলগুলো কমে গেছে, রোগ শোক চলে গেছে, ইমানি জজবা ইমানি শক্তি বেড়ে গেছে। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক বলেন যে আল্লাহর রঙে রঙিত হওয়া হলো মাহে রমজানে যে ব্যক্তি রোজা রাখে সে ব্যক্তি হলো আল্লাহর রঙে রঙিত হইল। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রোজা রাখলো সে যেন আল্লাহ বলেন ওই রোজাদারের জন্য পুরস্কার আমি আল্লাহ নিজে তার জন্য হয়ে যাব। রোজার ফজিলত আমি বহুত আলোচনা করছি। তা আল্লাহ রসুল আলোচনা করতেছেন যে বনি ইসরায়েলের তার নাম হলো সামউন। সামউন আল্লাহর এক ওলি অথবা নবী, যেটাই হোক। উনি এক হাজার মাস পর্যন্ত দিনের বেলা যুদ্ধ জেহাদ করেছেন, রাতের বেলা আল্লাহর ইবাদত বন্দি করছেন। এক হাজার মাস, এক হাজার মাস হিসাব করলে তিরাশি বছর চারি মাস হয়, তিরাশি বছর চারি মাস সময় হয়। সাহাবায়ে কেরাম একথা শুনিয়া প্রত্যেকের মন একবার ভেঙে গেছে। এক হাজার মাস পর্যন্ত উনি খালি জেহাদি করছেন, উনি বাচ্চা কয় বছর, আর উনি আরো কত আমল করছেন, আমরা তো জান্নাত যেতে পারবো না। মনটা সবারই কি মানে দুর্বল হয়ে গেল, মন নষ্ট হয়ে গেল। এ রাসূলুল্লাহ, আমরা হয়তো শ্রেষ্ঠ নামে শ্রেষ্ঠ উম্মত, কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না আগে, কেননা উনি এক হাজার মাস আমরা জেহাদও করতে পারবো না, হায়াতে পাবো না।
হায়াত দিতে পারবো না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সূরা কদর নাজিল করছেন। সুবহানাল্লাহ। সূরাতুল কদর নিয়ে হাজির হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সূরা নাজিল করছেন। সুবহানাল্লাহ। সূরাটা হলো সূরাতুল কদর। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। আল্লাহ পাকের বাণী সূরা কদর। হে আমার বন্ধু, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আনজালনাহু, হু মানে কোরআন, এই কোরআনকে আমি লাইলাতুল কদরের রাতে নাজিল করেছি। সুবহান। এই লাইলাতুল কদরের দাম এত বেশি কেন জানেন? এই কোরআনের কারণে। কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর। আবার আল্লাহ বলেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। এর আগে লাইলাতুল কদর কোনো শব্দটা পৃথিবীতে ছিল না। আল্লাহ বলতেছেন, হে আমার বন্ধু, লাইলাতুল কদর কি আপনি জানেন? লাইলাতুল কদর সম্পর্কে কি আপনি জানেন কি এটা? আল্লাহ পাক বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন একটি রাত্র যে রাত্রটা হলো এক হাজার মাসের চাইতেও বেশি উত্তম। আল্লাহ পাক বলতেছেন, হে আমার বন্ধু, আপনার সাহাবায়ে কেরামরা তারা মনকে ছোট করে ফেলেছে, ঘাবড়ে গেছে যে এক হাজার মাস পর্যন্ত জিহাদ করেছেন, রাতের বেলা ইবাদত বন্দি করছেন, তারা পিছিয়ে গেছেন। না, আমার বন্ধুর উম্মতরা পিছিয়ে যাবে এটা কখনো হতে পারে না। আপনার ওই এক উনি তো এক হাজার মাস পর্যন্ত জিহাদ করে ইবাদত বন্দি করে যে সওয়াব পাইছে, আপনার উম্মতকে আমি এমন একটা রাত্র দিমু, এক রাত্রে ইবাদতের মাধ্যমে এক হাজার মাস ইবাদত বন্দিগির সওয়াব তার আমলনামার মধ্যে লেখা হবে। এদেরকে সময় দিছি কম, বোনাস দিছি বেশি। অল্প সময়ের মধ্যে নেকি বেশি হাসিল করবে, যেন ওরা অল্প সময়ের মধ্যে অনেক নেকি আমল করিয়া ওনারা সবার পূর্বে জান্নাতে যেতে পারে, সেই ব্যবস্থাটা আমি আল্লাহ করে দিলাম। সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর আল্লাহ পাক এই আমাদেরকে দান করলেন।
কদর আল্লাহ পাক আমাদেরকে করলেন।
যখন আল্লাহ নবী লাইলাতুল কদরটা আয়াতটা নাজিল হইল, জানাবেন যে কোন দিন লাইলাতুল কদর, আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন।
হইল কদর করে দিছে,
বাইর হওয়ার পর দেখতেছেন মুসলমান মুসলমানরা ঝগড়া লাগছে, দুই মুসলমান ব্যক্তি কি করছে, কথা কাটাকাটি করতেছে, ঝগড়া লাগছেন।
ঝগড়া লাগছে, ঠিক আছে,
আল্লাহ পাক আল্লাহর নবীর যেখান থেকে ওই তারিখের ফিস ডেটটা মুছে দিছেন, মানে ভুলে গেছেন।
নবীর তারিখে পৌঁছে দিছেন, বলে বলে দিছেন,
আল্লাহ বলে দিছেন যে ঝগড়ার মধ্যে কি বরকত আছে?
আছে
যেরকম আছে? আমাদের সময় ঝগড়া আছে না নাই? আছে। ঝগড়ার কারণে এই ডেটটা কি হয়ে গেল, আল্লাহ বলে দিছেন।
বলে দিছেন।
কিন্তু আল্লাহ নবীর এটা খেয়াল আছে যে বেজর রাত্রে, কি বেজর রাত্রে এটা ঘোষণা হয়েছে।
রাত্রে
এজন্য আল্লাহ পাকের রসুল বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমি তো তোমাদেরকে এই রাত্রটার কথা জানানোর জন্য এসেছি এবং বলার জন্য, তোমাদেরকে ফিস্ট করে বলার জন্য আমি এসেছি, কিন্তু তোমাদের ঝগড়ার কারণে আমার যেখানে ফিস্ট একবারে একুরেটভাবে ডেটটা আমি খেয়াল করতে পারতেছি না।
রসুল গ্রাম এসেছি জন্য কিন্তু কারণে যেখানে
আল্লাহ রসুল বললেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতাল কদরিল আসরিল আওয়াখির মির রমাদান। হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা রমজানের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, বিশেষ করে বেজর রাত্রিগুলোর মধ্যে।
মধ্যে এখন
এখন আমাদের লাইলাতুল কদরটা কোথায় চলে গেল?
চলে গেল
বেজর রাত্রির মধ্যে, রমজানের শেষ দশকে।
দশকে
আল্লাহর রসুল শেষ দশকে এমনভাবে ইবাদত করতেন, মাহে রমজান তো ইবাদত করতেনই, কিন্তু শেষ দশকে আসলে আল্লাহর নবী ইবাদতের কাউকে কোনো দিক তাকানোর সময় ছিল না, এত ব্যস্ত হয়ে পড়তেন আল্লাহকে খুশি করার জন্য।
করতেন নবী সময় ছিল না করার জন্য।
কাকে খুশি করার জন্য? আল্লাহ নবী ব্যস্ত হয়ে পড়তেন রমজানের শেষ দশকে আল্লাহকে খুশি করার জন্য। টাইম নাই, এক সেকেন্ড টাইম নাই। আমরাও রমজানের শেষ দশকে আমাদেরও ব্যস্ত হয়ে পড়ি, টাইম নাই, এক সেকেন্ড টাইম নাই মার্কেটিং এর জন্য, ঠিক না? মার্কেট আর মার্কেট, ওনারা ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ নবী ব্যস্ত হয়েছে লাইলাতুল কদরের জন্য, ইবাদতের জন্য। আর মুসলমানরা, বর্তমান মুসলমানরা ব্যস্ত হয়ে যায় মার্কেটিং এর জন্য, ঠিক না? অনেকে মার্কেটে যায়, মার্কেটিং করতে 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 অস্থির হয়ে যায়, তারপর দৌড় রোজা তো রোজা থো, লাচ্ছি খেয়ে লই, লাচ্ছি খায় না, লাচ্ছি কে লাচ্ছি খা, পর্দা টানাইয়া কালা পর্দার ভিতরে যাইয়া পরে মা লাচ্ছি খেয়ে এলো, বার্গার খেয়ে এলো, আর যা আছে নুডলস মুডলস যা আছে খাইয়া আবার মার্কেটিংয়ের নাম। কত ব্যস্ত ব্যস্ত ওনারা। লাইলাতুল কদর আল্লাহ তাআলা, আল্লাহ বলছে কি, আমরা করি কি, আছে না নাই? মিথ্যা বলছি? অসত্য বলছি? যদি অসত্য হয়ে থাকে, আমার কথাটা যদি মিথ্যা হয়ে থাকে, আপনারা আজকেই বিকালবেলা এই আসর ফিরে যাইয়েন সেতু মার্কেটে, ঢুকতে পারবেন না মহিলাগুলোর লেগে। যে অবস্থা, এক অবস্থা দেখলে আমার পান্ডিস্টান লেগে দেখা, মানে রোজা ক্লান্ত এসে যায়। এমন একটা অবস্থা যে আল্লাহ বলছে কি, উম্মতারা করে কি, এই হলো অবস্থা। আল্লাহ পাক বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই লাইলাতুল কদর রাত্রে আল্লাহ পাক একদল ফেরেশতা রূহ মানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ একটি রহমতের ফেরেশতার দল পৃথিবীর মধ্যে সকল বিষয়ের ভালোগুলো নিয়ে এই পৃথিবীর মধ্যে অবতীর্ণ করে কাবা ঘরে এখানে নেমে সমস্ত পৃথিবী পর্যবেক্ষণ করে, আর সমস্ত নেককার উম্মতের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, আল্লাহর দরবারে রহমতের দোয়া করে, সালাম শান্তির দোয়া করে। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত মাতলাইল ফাজর দোয়া করতে থাকে, আল্লাহ তোমার এই উম্মতগুলোর যত ভালো আছে তকদিরের মধ্যে লিপিবদ্ধ করিয়া দাও। লাইলাতুল কদর পাইতে চাই কি চাই না? ঘুমাইয়া নাকি আবাদত কইরা? আবাদত বন্দি করা দরকার আছে না নাই? মাহে রমাদান শেষ দশকে আল্লাহ পাক বলছেন তোমরা লাইলাতুল কদর তালাশ করো। যে ব্যক্তি লাইলাতুল কদর বারোটা পাইব, কয়টা? কয়টা? জোরে কোন কয়টা? জীবনে বারো, যে ব্যক্তি জীবনে বারোটা লাইলাতুল কদর পাইবে তার আমল নামার মধ্যে এক হাজার বৎসর ইবাদত বন্দিগি করার সওয়াব লেখা হবে। বারোটা লাইলাতুল কদর পাওয়া কোনো সাবজেক্ট না যদি প্রতি রমজানের শেষ দশকে ইবাদত বন্দিগি আমরা ঠিক মতো করি। আবার সারা রোজার মাস ইবাদত বন্দিগি না কইরা রোজা না রাখে খালি শেষ দশকে করেন না। বাঙালি তো বহু চালাক না, জায়গা মতন ওনারা চালাকি করে। আল্লাহকে বলেন চালাকি যত চালাকি করো সম্মত চালাকির ঊর্ধ্বে আমি আল্লাহ, সুবহান আল্লাহ। আসুন আমরা এই মাহে রমজানের শেষ দশক শুরু হয়ে গেছে। মাহে রমজান খুব একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাস মধ্যে রহমত, মাগফিরাত, নাজাত, লাইলাতুল কদর। তাই তো কবিতা কবিতা বলে, রমজান হলো রহমতের মাস, রমজান হলো মাগফিরাতের মাস, এই মাসেতে মাগফিরাতের দুয়ার খুলেছে, নাজাতেরই বার্তা নিয়ে রমজান এসেছে। রমজান হলো নাজাতের মাস, রমজান হলো কদরের মাস, এই মাসেতে পৃথিবীতে কোরআন এসেছে, মাগফিরাতের বার্তা নিয়ে রমজান এসেছে।
আসুন ভাই, সময় থাকতে সময়কে কাজে লাগাই। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আগে বুঝবেন, আগে শিখবেন, বুঝবেন, এরপরে আমল করবেন, আর না হয় ভুল হবে। আগে শিখবেন, বুঝবেন, এরপরে আমল করবেন। না পারলে যে পারে ওনার কাছে জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে শিখার, বুঝার এবং সঠিকভাবে আমল করিয়া আল্লাহ পাকের সঠিক খাস বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন।